এই উম্মতের জাগরণ তৈরি হয়েছে এই উম্মত বুঝতেছে এই তন্ত্র মন্ত্র দিয়া বিন পি আওয়ামী লীগ বাউমুক দল তুমুক দল হবে না এই উম্মত বুঝতেছে শান্তি মুক্তি ইনসাফ টাইম করতে হলে ইসলামী হুকুমতের বিকল্প কিছু নাই আমরা কি দুরুদ পড়তে ভুলে গেছি আমরা দুরুদ কমায়া দিছি বইলা বন্ডরা এখন দুরুদের নামে বন্ডামি শুরু করছে আমরা দুরুদ পড়া ছেড়ে দিচ্ছি এই জন্য বন্ডরা দরুদের নামে মিলাদের নামে মাজার তৈরি করে যা তা শুরু করে দিচ্ছে মদ খাওয়া গাজা খাওয়া মেয়ে ছেলেদেরকে নিয়ে নাচানাচি করা মাজারে করা কপাল করা এই ফাহেসা কাজগুলো এরা শুরু করে দিছে তো আমাদের এলাকাতেও এরকম এক মাজার আছে তবে হ্যাঁ এই মাজারের ইতিহাস অনেক বড় আমাদের নেত্রকোনার পূর্বধলা থানার লেটির কান্দা গ্রাম পাগলবাড়ি কেউ কেউ হয়তো শুনে থাকবেন নাম পাগলবাড়ি তো এই বাড়ির পূর্বপুরুষদের ইতিহাস অনেক বড় কিন্তু তাদের পরবর্তী প্রজন্ম এই সমস্ত বিষয়গুলো সুযোগ দিয়েছে তাদের পরবর্তী প্রজন্ম উত্তরসূরিরা পূর্বসূরিদের ঐতিহ্য ধরে রাখতে পারে নাই তাদের পূর্বপুরুষ ছিল হরম শাহ সুজন শাহ আরো বড় বড় যারা ব্রিটিশ বিরোধী আন্দোলনে শরিক হয়েছে এ ধরনের ইতিহাস আছে কিন্তু এরা এখন গান বাজনা মহিলা নিয়ে নাচানাসি তারপরে চাচা হ্যাঁ বাবারা মাঝখান থেকে আপনারা ওদের বসতে বলার দরকার নেই আপনি তো আমরা দেখতেছেন আমিও আপনাকে দেখতেছি তাইলে ওদের ওরা যা মন করুক গরমের মধ্যে দাঁড়ায় আছে তাদের দৃষ্টা আপনার হইতেছে না আসতে আর কমন বললে ঠিক কি আশ্চর্য কথা এই ক্যামেরাম্যানরা সব বসেন বসে যান আপনারা এই একটু আপনারা একটু সাইট হন হ্যাঁ শুনেন গরমের দিন যে যেভাবে আছেন সেভাবেই থাকেন আল্লাহ রস্তে দেখতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই কথাগুলো শুনেন তো যেটা বলতেছিলাম তাদের ইতিহাস ব্রিটিশ বিরোধী আন্দোলনের শরীর হওয়ার ইতিহাস কিন্তু এখন কিছুদিন এই আমি জন্মের পর থেকে দেখতেছি যখন থেকে বুঝি মদ গাজা এসব খাওয়া নাচানাচি করা মহিলা পুরুষ একসাথে মন্নামি করা তারপরে মান্নত করা কপাল লাগায়া এগুলো অনেক দিন ধরে হচ্ছে এই গত রাত্রে গত হঠাৎ করে এরা আবার মাইক বড় বড় দিয়া পুরো এলাকা তুমি পরিস্থিতি তৈরি করে ফেলছে নাচা নাসি আর গান গাছ তো এমন তো অবস্থায় আমার কাছে ফোন আসছে যে হুজুর সারা দেশে মাজার ভাঙ্গে সারা দেশে বন্ডদের গাজার আড্ডা নষ্ট করতেছে আমরা কিছু করি অনেকে ফোন দেয় তা আমি বলছি ভাই আমি সব ভাঙামাঙ্গির পক্ষে না বলে কেন হুজুর আমি বলছি শুনেন আমাদের প্রথম এবং প্রধান কাজ হলো এলাই কালিমাতুল্লাহ প্রধান শত্রুদেরকে পরাজিত করতে পারলে সাপের মাথা আমেরিকা ব্রিটেন কিংবা রাশিয়া যখন আফগানিস্তানে আফগান মুল্লাদের কাছে পরাজিত হলো তখন আফগানিস্তানের মুল্লাদের তালেবান বাইদের

বড় খেদমত আছে স্বীকার করতে হবে আহলে হক ওলামাই কেরামের বড় খেদমত আছে এখন যুব সমাজ বোঝা শুরু করছে আমার আলোচনার প্যাটার্ন একদিক থেকে অন্যদিকে চলে যাচ্ছে যুব সমাজও বোঝা শুরু করছে আলহামদুলিল্লাহ এখন কলেজ ভার্সিটি স্কুল কলেজ ভার্সিটির ছেলে পেলেরা টাকনুর উপর কাপড় পরে পাশত্ব নামাজ পড়ে পর্দা মেনটেন করে চলে সোহান চোখের হেফাজত করে إتبرو خشير خبار يا أيها الذين آمنوا من يرتد منكم عن دينه فسوف ياتي الله بقوم يحبهم وَيُحِبُّونَهُ أذلة على المؤمنين أَعِزَّةٍ على الكافرين يجاهدون في سبيل الله ولا يخافون لو متلعين. الله مكفرين

এই প্রজন্ম তৈরি হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ এই প্রজন্ম সমাবেশে বলে হন এখন আর জঙ্গিবাদী মৌলবাদী ওই আমেরিকা ব্রিটেন কিংবা রেন্ট কর্পোরেশনের খাওয়ায় দেওয়া ট্যাগ দিয়া আপনি এই প্রজন্মকে থামাই দিতে পারবেন না আপনি কল্পনাও করতে পারবেন না এই প্রজন্ম এখন এই গণতন্ত্রের লাড্ডুকে লাঠি মেরে ফেলে দিছে এই প্রজন্ম বুঝে গেছে এই তন্ত্রমন্ত্রের ধ্বজাধারীরা আব্রাহাম লিঙ্কন কিংবা জর্জ রসোর এই তথাকথিত সেকুলার গণতন্ত্র দিয়া ইসলামের কিছু হবে না আপনি বুঝেন না আপনি অবুজ ভাই আপনি আমার অবুজ ভাই আপনি আমার অবুজ দিনই ভাই আমরা আপনাকে তাগুদ মূর্তা দেশব বলি না কোথায় বিভ্রান্তি ছড়ায় না আপনাদেরকে আমরা অবুজ দিনই ভাই মনে করি যাই হোক যে হোক উনি আজ হোক কাল বুঝতে পারবেন এই গণতন্ত্রের পথে অন্তত আর যাই হোক ইসলামী হুকুমত কায়েম হইতে পারে না আরে ভাই পৃথিবী তো আর এক দুই দিনের না পৃথিবী এক দুই দিনের হাজার হাজার বছর চলে গেছে পৃথিবীর ইতিহাসে এক ইঞ্চি ভূমি কি এই গণতান্ত্রিক প্রক্রিয়া ইসলামী হুকুমত কায়েম হয়েছে দেখান আমাকে হয় নাই হয় নাই ইসলামী হুকুমত কায়েম হইতে হলে অবশ্যই দাওয়া এবং জিহাদের পথে আমাদেরকে অগ্রগামী হতে হবে এছাড়া ইসলামী হুকুমত আসবে না আসে নাই আসে নাই মুর্শি মিশরে আসছিল গণতন্ত্রের মাধ্যমে চাইছিল ইসলাম একটু প্রতিষ্ঠা করতে কুর্সি মুর্শির কুর্সি বেশি দিন লাগে নাই যাইতে কারণ এরা দিবে না আপনার কি মনে হয় এই আমলাতান্ত্রিক সিস্টেম এই প্রশাসনিক সিস্টেম যারা নিজেরা পর্দা করে না বৌদিরকে পর্দা করায় নাচ গান করে যারা নিজেদের মধ্যে কোনো আমল নেই আখ্লাদ নেই এই সিস্টেমের মধ্যে আপনি সরকার হয়ে গেলেই ওরা আপনাকে মাইনা ফেলবে আপনি ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করে ফেলবেন পর্দাকে বরস করবেন বাধ্যতামূলক করবেন নামাজ বাধ্যতামূলক করবেন আপনি হালাল হারাম বেঁচে খাওয়ার কথা বলবেন সুদ বুস সব বন্ধ করে দিবেন আর এরা চুপ করে বসে থাকবে ওরা বলবে করে আগে থামা নাই নাম্বর বুস সুদ সব বন্ধ হয়ে যাচ্ছে এটা আপনাকে বুঝতে হবে এটা দাওয়া এবং জেহাদ ছাড়া সম্ভব না আইতুলহুম মস্তকাতুমিল কুওয়া এ আসলে স্বাভাবিকভাবে এখন মোল্লা তালেবানদের সামনে দাঁড়ানোর সাহস আছে না মকদুর নেশাকুর গাজা কুর কোনটা ওনাদের সামনে দাঁড়াবে ওনারা তো মুখের ভাষায় কথা বলবেন না তরবারির ভাষায় কথা বলবেন ঠিক তো ওই অবস্থা যেদিন আসবে সেদিনই বিজয় আসবে অযথায় অযথাই এই স্বপ্ন দেখা বাদ দেন আমরা আপনাদের ভালোবাসি কিন্তু ব্যক্ত হবেন আমরা আপনাদের কি ভালোবাসি কিন্তু পিছনে চলে যাবেন এই উম্মতের জাগরণ তৈরি হয়েছে এই উম্মত বুঝতেছে এই তন্ত্র মন্ত্র দিয়া বিন পি আওয়ামী লীগ বাউমুক দল তমুক দল হবে না এই উম্মত বুঝতেছে শান্তি মুক্তি ইনসাফ قائم করতে হলে ইসলামী হুকুমতের বিকল্প কিছু নাই এজন্য কি করতে হবে এজন্য আগে শত্রু মিত্র চিনতে হবে আমরা শত্রু মিত্র চিনি না আমি যে আয়াতে কারীমা তিলাওয়াত করেছি খুব সংক্ষিপ্ত সময় এলাকায় একটু ঝামেলা হইছে এজন্য যেতে হবে ওই যে বললাম না রাত্রিবেলায় তারা গান বাজনা নাচা গানা করতেছে আমি এলাকার কয়েকজনকে পাঠাইলাম যে ভাই মারামারির হয়েছে তোরা গান বাজনা করিস না না নাচা গানা করিস সমস্ত গাঁজা খাওয়া এই সেই বন্ধ কর যারা গেছে তাদেরকে তারা ধমকাইয়া হুমকি দুমকি দিয়া মারতেসা কি আশ্চর্যের কথা বলেন তো এজন্য আমি আগামীকাল বাদ জুমা এদের উদ্দেশ্যে পুরো আমার পূর্বতলা দুবরা থানা দুর্গাপুর থানা কয়েক থানায় এলান করে দিছি প্রত্যেক মসজিদ থেকে জুমার নামাজের পরে আমার মাদ্রাসায় আসবেন আমি এদের দৌরত্ব দেখতে চাই এদের সাহস কত বড় এটা আমার দেখা আছে পুরো পৃথিবীর ইতিহাসে নির্মম অত্যাচারী সৈরা শাসকদের মধ্যে আপনি যদি সিরিয়াল করেন সিরিয়াল পুরো পৃথিবীর ইতিহাসে আপনি যদি সিরিয়াল করেন তাদের কাজগুলো দেখে তাদের ভয়াবহতা দেখে লিস্ট করতে চান সেই লিস্টে এই বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকারের নাম থাকবে আপনি লিখে রাখেন এত ভয়াবহ হাসিনা রে আমরা টাইম দেই নাই পাত্তা দেই নাই আর কারো খাওয়ার টাইম আছে নাকি পাত্তা দেওয়ার টাইম আছে আমরা হাসিনা সরকার থাকতেই অনেকে অনেক উৎসাহী হয়েছে মাসাল্লাহ অনেক খুশি হয়েছে মনে হইতেছে দিনের বিজয় হয়ে গেছে হাসিনা পতন হয়ে গেছে মানে তাদের মধ্যে এমন একটা অবস্থা ভয় আতঙ্ক তাদের থেকে কেটে গেছে আমার মধ্যে তেমন কিছু হয় নাই আইনাগড় তৈরি করা শত শত আলেমকে একসাথে বন্দি করা এবং দেশে কথা বলতে না দেওয়া এমন একটা নির্মম পরিস্থিতি তৈরি করার ইতিহাস যদি আপনি দেখেন পুরো পৃথিবীতে সিরিয়াল করলে হাসিনার নাম থাকবে থাকবে কি থাকবে না সেই জালেমের বিরুদ্ধে শত শত দিন জেলখানায় থেকে একদিন দুই দিন নয় এক মাস দুই মাস নয় বছরকে বছর আমরা কারাগারে থেকেছি তাদের বিরুদ্ধে কারাগার থেকে বেরিয়ে দিনকে দিন রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি আপনাদের এই কিশোরগঞ্জের কুখ্যাত সন্তান ওর ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া দরকার ওর রিসুর থেকে নিয়ে নেওয়া দরকার সামাজিকভাবে ওকে বয়কট করা দরকার ও যেন সমাজে আর এলাকায় এসে মুখ দেখাইতে না পারে কিশোরগঞ্জবাসী এই ভণ্ড এই ভণ্ড লোক তার অর্ডারে তার নিজস্ব তত্ত্ববাদনে আমার লুঙ্গি খুলছে আমার জুব্বা খুলে ফেলছে এই হারুন এই ভণ্ড লোক এগুলো করেছে আমাদেরকে জুব্বা খুলে লুঙ্গি খুলে আমাকে মহিলা এনে আমাকে জরায়া ধরছে ছবি তুলছে ভিডিও করছে এই হারুন শুনেন এই যে দেখেন বেরি আল্লাহ আম আমরাও পড়াইছিল হ্যান্ডকাপ তো আমাদের কেউ পড়াইছিল হেলমেট তো আমাদের কেউ লাগাইছিল কিন্তু মানুষ কি করতে চাই জানেন অল্লাহি একটু আবার বলতেছি না শত শত মানুষ যাই যাইপা পড়তো একটু আমাদের সাথে আদালতে নেওয়ার পরে মুসাফা করার জন্য একটু জড়ায় ধরার জন্য জাঁপায়া পড়তো আর এদের উপরে জাপায়া পরে লাগতে দেওয়ার জন্য একটা ডিম মারার জন্য পাল্লে জুতা মারার জন্য ব্যবধানটা বুঝছেন তো এই যে আপনারা ক্ষিপে গেছেন এখন পাইলে তো হারুন এর মনে সিম রেল হয়ে যেতেন এই যে ঘৃণা এবং এই যে ভালোবাসা এই দুইটা দুই মেরুতে অবস্থান করে সুহান আল্লাহ সুহান তো বলতেছিলাম আমরা যেহেতু হাসিনার মতো হাসিনার মতো ভয়াবহ সৈরা শাসককেই পড়ুয়া করি নাই আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটা কথা শুনাই আলহামদুলিল্লাহ পাকের শুক্রিয়া হাসিনা গেছে কিংবা ছিল তখনও যে এইভাবে কথা বলছি আমি এবং আমরা এখনও এইভাবেই কথা বলি আমার আমি আমি আমার কথাই বলি আল্লাহ পাকে শুক্রিয়া যাওয়াতে যে আমি মনে হয় দুই কথা বেশি বলতে পারবো এটা আমার কাছে মনে হয় না কারণ আমি একটা কথাও রাখি নাই যেটা আগে বলি হয় হাসিনা থাকতেই কি না থাকতেই কি আমি একটা কথাও এমন নাই যেটা আমি বলি নাই এখন বলবো না আমি সব বলছি আমার যা বলার তাই বলছি যা করার তাই করছি আলহামদুলিল্লাহ প্রিয় হাজিরিন এজন্য আমি যেই কথাটা বলার জন্য এই কথাটা বলেছিলাম যে আমাদেরকে শত্রু মিত্র চিনতে হবে এই হাসিনা কিংবা হারন কিংবা এই মাজার পূজারীরা আমাদের জন্য চ্যালেঞ্জ নয় আমাদের প্রধান শত্রু নয় এই উপমহাদেশের এই উপমহাদেশের মুসলিমদের এদেশের সবচাইতে বড় শত্রুর নাম হলো হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগতি শক্তি ইন্ডিয়া এটা এটা মাথায় ঢুকাইতে হবে প্রিয় যুবক ভাইরা আপনারা এখন রাজনীতি সচেতন মাশাআল্লাহ স্কুল কলেজ ভার্সিটির ছেলেরাও রাজনীতি সচেতন সামনে বলতে নাই তবু বলি আমরা আপনাদের সামনে আছি পিছনে আছি আমরা আপনাদের সামনে পিছনে কমান্ডো বাহিনীর মতো আমরা আপনাদেরকে ধরে রাখবো ইনশাআল্লাহ এই মুরব্বীদেরকে বলবো আপনারা এগিয়ে যান কমান্ডো বাহিনী যেমন অপারেশনে সবার সামনে থাকে আমরা আপনাদের সামনে আছি এরা কাবির ও আসনাফদের উজ্জ্বল নমুনা ভাই বসে আছেন আমার প্রিয় ভাই মুরব্বি মাহমুদ হাসান গুনবি আমি যত দেখি তত অবাক হই সুবহান আল্লাহ সাহাবায়ে কেরাম এবং তাবেঈদের উজ্জ্বল নমুনা আল্লাহ পাক তাকে অহংকার মুক্ত বিনয়ী জীবন দান করেছেন আল্লাহ পাক তাকে দিনের জন্য আরো কবুল করুন আমিন এবং আল্লাহ পাক তাকে দিনের জন্য এমনভাবে ভাবে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন যেন এই উম্মাহকে নিয়ে আমরা আগামী দিনে ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখতে পারি তো বলতেছিলাম আমাদের প্রধান সূত্র এই উপমহাদেশের ইসলামের প্রধান এই বাংলাদেশের বিশেষ করে শত্রুর নাম হলো হিন্দুত্ববাদী এ কথাটা খুব ভালোভাবে মাথায় ঢোকান হিন্দুত্ববাদী ইন্ডিয়া আমি গতকাল নোয়াখালীতেও বলেছি আজও বলি আমরা রাজনীতি বুঝি আমরা কূটনীতি বুঝি আমরা পররাষ্ট্রনীতি বুঝি আমরা অর্থনীতি বুঝি কিন্তু মনে রাখবেন যদি প্রশ্ন আসে ইসলামের যদি প্রশ্ন আসে ইমানের যদি প্রশ্ন আসে মুসলিম ভূখণ্ড রক্ষার তাহলে আমাদেরকে তথাকথিত রাজনীতি বুঝাইতে যায়ন না কূটনীতি আর পররাষ্ট্রনীতি অর্থনীতি বুঝাইতে যান না ভারতের সাথে বন্ধুত্ব করবার মতো দুঃসাহস আগে সরকার করেছে এখনো যদি কেউ করবার চেষ্টা করেন মনে রাখবেন জনপ্রিয়তা আছে হঠাৎ করে দেখবেন জনপ্রিয়তার বেলুন ফুটা হয়ে ধুপ করে পড়ে গেছে কল্পনা করতে পারবেন না বেলুন ফুটা করতে কিন্তু অনেক বড় হামার কামান বিমান লাগে না কিছু ইলি যথেষ্ট মনে করতেছেন খুব জনপ্রিয়তা খুব বিপ্লব খুব এসে সেই আপনারা হ্যানতেন কিন্তু মনে রাখবেন ইসলাম প্রশ্নে আমরা আপনাদেরকে ছাড় দিব না ছাড় দেয়নি ইমান প্রশ্নে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে কটুক্তির প্রশ্নে

এই কয়েকটা বিষয়ে এই কয়েকটা প্রশ্নে আমরা পুষিন কথা ভালোভাবে বুঝবেন ইমান প্রশ্নে আমরা পুষিন ইমানের বিরুদ্ধে কেউ কথা বললে সে আমার বাবা হোক আমি তার বিরোধিতা করব। সে আমার বাই হোক আমি তার বিরোধিতা করব। সে রাষ্ট্রপ্রধান হোক আমি তার বিরুদ্ধে সর্বোচ্চ হুঙ্কার দিয়ে দাঁড়িয়ে যাব ভারতের সাথে পীড়িত করতে চাইবেন এবং অখণ্ডের বড় শত্রু অখণ্ড ভারতের স্বপ্ন দেখা এই হিন্দুত্ববাদী তাগুতি শক্তি রাম রাজত্ব কায়েম করতে চায় ওদের সাথে বন্ধুত্ব করে ক্ষমতায় আসতে চাইবেন ওদের সাথে বন্ধুত্বের কথা বলবেন এরা আমাদেরকে এমন কোনো কষ্ট নাই যেটা দেয় নাই অতএব এ ব্যাপারে আমরা আপুসিন এ ব্যাপারে আমরা আপুসিন আমরা আপুসিন ইমানের প্রশ্নে আমরা আপুসিন ইসলামের প্রশ্নে আমরা আপুসিন রাসূলের প্রশ্নে অতএব লেখা জিদান্না সাদ্দান্নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানু আল-ইয়াহূযুল্লাযিনা আশরাকূ আল্লাহ পাক বলেছেন তোমরা মানুষদের মধ্যে আshader ناس কঠিন হিসাবে শত্রু হিসেবে মুমিনদের পাবে আদাওয়াতাল লিল্লাযিনা আমানু আল-ইয়াহূয ওয়াল্লাযিনা আশরাকূ এদের মধ্যে এক দল হলো ইয়াহূদি নাম কি আরেকটা হলো মুশরিক এই হিন্দুত্ব হিন্দুত্ববাদী মুশরিকরা ইয়াহূদিরা গোটা পৃথিবীতে আপনি আল্লাহ পাক বলেছেন সেই কোরআনে কত শত শত বছর আগে এখন মিলার পুরো পৃথিবীতে মুসলিম উম্মার উপর সবচেয়ে বেশি নির্যাতন করা একটা দেশের নাম হলো ইসরায়েল এরা কি আরেকটা দেশের নাম হলো ফিলিস্তিন ভারত কাশ্মীরে আমাদের উপর নির্যাতন করতেছে মুসলিকরা ফিলিস্তিনে আমাদের উপর নির্যাতন করতেছে ইহুদিরা আল্লাহ পাকের কথা মিলছে নি সবচেয়ে বেশি কঠিন সূত্র এরা এমনকি মাঝে মাঝে ফিলিস্তিনে আমাদের ভাইয়ের মার কাজ এই ভারত এই বন্ড হিন্দুত্ববাদী তাগতি শক্তি অস্ত্র পাঠায় ইসরায়েলের কাছে ইসরায়েলের কাছে লঞ্চ বড় বড়ে জাহাজ বড়ে বড়ে অস্ত্র পাঠায় গোলা পাঠায় মাঝে মাঝে হিন্দুত্ববাদী নেতারা নেতারা হুমকি দেয় যে যদি বেশি নড়াচড়া করো ওই তো সেদিন রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী তার সেনাবাহিনীকে বলে তৈরি থাকার জন্য বাংলাদেশ প্রশ্নে সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলে আবার বলে আমাদের হামাসের বাইদের তুলনা দেয় ইউক্রেন রাশিয়ার তুলনা দেয় মানে হামাস যেমন ফিলিস্তিনে আছে ইউক্রেন যেমন রাশিয়া আক্রমণ করেছে তারাও বুঝাইতে চায় বাংলাদেশে আমরাও আক্রমণ করতে পারি আমিও বলি আহলান সাহলান আসো আমরা শুনো একটা কথা বলে রাখি আমরা দুর্বল হতে পারি কিন্তু ইমানই শক্তিতে বলিয়ান তোরা দুনিয়ার স্বপ্ন দেখিস দুনিয়ায় সুখে থাকবার স্বপ্ন দেখিস আর আমরা শাহাদাতে নজরানা পেশ করে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখি তোরা বন্দুকের নলায় মৃত্যু দেখিস আমরা বন্দুকের নলায় জান্নাত দেখি আমরা মনে করি মায়ের খাওয়াও সুন্নত দেওয়াও সুন্নত আমরা স্বপ্ন দেখি হয়তো শরীয়ত নয়তো খেলা খেলাফত হয়তো শরীয়ত নয়তো তো আমরা এই স্বপ্ন লালন করি ইনসাফের সম্পাদক মাহফুজ ভাই ওনার একটা কথা দুই দিন আগে আমি ভিডিওতে দেখলাম খুব ভালো লাগছে আমার কথাটা এতে সে কেউ যদি মাউসেতুঙের কথা বলতে পারে লেনিনের কথা বলতে পারে কাল মার্কসের কথা বলতে পারে তাহলে আমি খেলাফতির কথা কেন বলতে পারব আমাকে বলেন কাল মার্কসের আদর্শ যদি কেউ গ্রহণ করে এবং সেই পক্ষে জনমত তৈরি করতে চায় লেনিনের আদর্শ গ্রহণ করে যদি কেউ জনমত তৈরি করতে চায় তাহলে আমরা কেন খিলাফতের কথা বলে হকুমত প্রতিষ্ঠা করার কথা বলে কথা বলতে পারবো না কি সমস্যা আশ্চর্য লাগে ওই বাম সেকুলার গণতান্ত্রিক ব্যক্তিগুলোর আগে আমাদের তথাকথিত ইসলামিক গণতান্ত্রিক দলেরা আমাদের বিরোধী তারা আগ্রহ করে এরা মনে হয় যে গণতন্ত্রের লিডারশিপ নিছে মানে এর বাইরে কথা বললে এইটা সেটা মানে নাজি জঙ্গি এই সেই বইলা থামায় দিতে চায় ফেসবুকে যুদ্ধ এই সেই ফেসবুক পর্যন্তই তো তোরা কই কি করতেছিস সামাজিক যোগাযোগ মাধ্যমের গুরুত্ব যদি নাই থাকতো আমাকে বলেন হাসিনা সরকারকে সামাজিক যোগাযোগ মাধ্যম বারবার বন্ধ করে দিত সামাজিক যোগাযোগ মাধ্যমের গুরুত্ব যদি নাই থাকতো ইন্টারনেট কি যে কোনো বিশ্বের যে কোনো জায়গায় আন্দোলন হলে ইন্টারনেট বন্ধ হয়ে যেত আপনারা জানেন সেভেন সিস্টার্সের মণিপুরে ভয়াবহ অবস্থা ভারত আমাদেরকে কি হুমকি দেয় হেরানিদের বাগর অবস্থা এখন মণিপুর সামনে আসাম ত্রিপুরা এরপরে সিকিম হায়দ্রাবাদ আন্দোলনের দাবানল শুরু হবে তোমরা আর হুমকি দিও না এদিকে চীন ঢুকে গেছে সাইড কেলু গতকালকে পাকিস্তান শুনলাম কয়েক জায়গায় ঠুস করে মারে দিছে এত সহজ না দাদা আসতে এত সহজ না এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী লিখে রাখেন শুধু তন্ত্রমন্ত্রকে লাথি মেরে দাওয়া এবং জিহাদের পথে আসেন এই শতাব্দী মুসলিমদের বিজয়ের শতাব্দী এই শতাব্দী হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী সমস্ত তাগুতি শক্তিকে পায়ে ঠেলে পায়ের নিচে ফেলে নাস্তানাবুদ করে এগিয়ে যাওয়ার শতাব্দী আল্লাহ রাসূলের ঘোষণা হিসাবাতান মিন উম্মতি আহলাহুম আল্লাহ ন আল-নার হিসাবাতুম হিন্দা ওয়া হিসাবাতুম আইসা ইবনে মারইয়াম আল্লাহর রাসূল বলেছেন খাসফুল হিন্দ হবে হিন্দুত্ববাদী ব্রাহ্মণবাদী তাগুত শক্তির বিরুদ্ধে মুসলমানেরা জিহাদ করবে সেই যুদ্ধে মুসলিমরা বিজয়ী হবে हिंदुस्तानের নেতাদেরকে বল্লাই ধরে টেনে হিচরে বাইতুল মকদিসের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ এই বাবা সত্তর বছরের মানুষ ইমানি জজবাই যদি দাঁড়ায় যাইতে পারে আমি চাই এই আগুন সমস্ত যুবকের মনে জলুক লাগবে ইসলামী হকুমত এ আবার সমস্ত যুবকের অন্তরে লাগুক আমরা আর তন্ত্রমন্ত্রের দেশ দেখতে চাই না আমরা তন্ত্রমন্ত্রের সংবিধান দিয়ে দেশ পরিচালনা দেখতে চাই না এটা শুধুমাত্র ব্যাংসাফি জুলুম নির্যাতন ছাড়া এই সংবিধান বা এই সিস্টেম আর কিছু দিতে পারে না তোরা যদি রাষ্ট্র ইসলাম এই কথা বলে সংবিধানের বিরোধিতা করতে পারিস তাহলে সংবিধানে লেখা আছে সমস্ত ক্ষমতার মালিক জনগণ এই সংবিধানের কথাই গ্রহণযোগ্য আর সব বিরোধী মত এই সংবিধানের বিরুদ্ধে গেলে সেটা পরিত্যাজ্য নাউজবিল্লা কোরআনের কথা হলেও ওটা তোর লেখা নাই কিন্তু বাস্তবতা কি অতএব তোমরা যদি ইসলাম প্রশ্নে রাষ্ট্র ধর্ম কেন ইসলাম সংবিধানের বিরোধিতা করতে পারো আমরাও জনগণ ক্ষমতার মালিক নয় আল্লাহ ক্ষমতার মালিক এই সুস্পষ্ট আলোচনা শেষ এসেছে আল্লাহ পাক আমাদের সবাইকে এই হিন্দুত্ববাদী তাগতি শক্তির শত্রুতা বুঝবার তৌফিক দান করুক এবং এই ভূখণ্ডের উপর নজরদারি রাখা এ যুবক দায়িত্বশীল হতে হবে প্রিয় যুবক ভাই এই ভূখণ্ডের উপর নজর রাখতে হবে এই ভূখণ্ডে তোমার আমার স্কুল কলেজ ভার্সিটির ভাইদেরকেও তোমরা বোঝাও এই ভূখণ্ডে ইসলামী হুকুমত ব্যতীত শান্তি বৈষম্যের আমূল নিরসন আগেও সম্ভব না বৈষম্য বিরোধী আন্দোলন যদি প্রকৃত পক্ষে বৈষম্য দূর করতে চাও তবে ইসলামের পথে আসো দিনের পথে আসো কোরআন সুন্নার পথে আসো এবং এই হিন্দুত্ববাদী ভারতের বিরোধিতায় আসো তোমাদের সাথে আমরা একমত তোমাদের সাথে আমরা একমত আবারও বলতেছি আমি আর আপনি দুইজন মিলে ডাকা যাব দুই দলের লোক একসাথে যাইতে সমস্যা আছে সমস্যা নাই পাইমনসিং পর্যন্ত কিংবা গাজীপুর পর্যন্ত আমি যাব ডাকা ঠিক আছে আমার সাথে আসেন আমরা এই রাজনীতিগুলো বুঝি যে আপনি ভিন্ন মতের আপনার দৌড় গাজীপুর পর্যন্ত আচ্ছা আপনার দৌড় গাজীপুর হোক আসেন আপনারা নিয়ে একটু আগাই এতে সমস্যা নাই কিন্তু মনে রাখবেন ইসলাম প্রশ্নে দিন ইমান প্রশ্নে আমরা আপনারও বিরোধিতা করতে পারি আর না হয় আপনার সাথে আমার থাকতে সমস্যা নেই মুমিনিন করিম ওপার শিরিল সালাম রহমতুল্লাহি ভাই আমার প্রিয় বড় ভাই আমাদের সেরেতাজ মুফতি মাহমুদ হাসান গুলু হাফিজুল্লাহ এখন কথা বলবেন দয়া করে কেউ ঘইলু করবেন না উটাউটি করবেন না আমি আপনাদের সন্তান কিশোরগঞ্জে প্রায়ই আসি আমার বাড়ি এখান থেকে কাছাকাছি অতএব আমার জন্য এখন হই করে প্রোগ্রামের সৌন্দর্য নষ্ট করবেন না কেউ দয়া করে উঠবেন না এরপরে